দিচ্ছি, এটা জাফরান ফেব্রিক্সের নিউ দুবাই পার্টি বোরকা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু অল ওভার বডিতে স্টোন ওয়ার্ক করা থাকবে। জাফরান ফেব্রিক্সের সাথে আপনারা সবাই পরিচিত, খুবই প্রিমিয়াম একটি দুবাই ফেব্রিক্স। এটার ঘেরের পোর্শনটা যদি দেখা, এখানে হেভি কোয়ান্টিটিতে দেখতে পাচ্ছেন হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক পাবেন। অল ওভার বডিতে স্টোন ওয়ার্ক, স্লিভস থেকে শুরু করে শোল্ডারের প্রত্যেকটা লেয়ারে আপনারা পেয়ে যাবেন স্টোন ওয়ার্ক। এবং আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের সাথে সেম ফেব্রিক্সের একটি ওড়না হিজাব দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন এটা জাফরান ফেব্রিক্সের ওড়না হিজাব, যেখানে কিন্তু একটি পাশে হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্কটা থাকবে। হেজাবটা হবে ফ্রি সাইজের, হেজাবটা সহ সম্পূর্ণ সেটটাই দিচ্ছি তিন হাজার টাকায়। ঈদ কালেকশনে তিন হাজার টাকায় আমাদের কাছ থেকে এই জাফরান আবায়াটা পেয়ে যাবেন। অল ওভার বডিতে স্টোন ওয়ার্ক করা থাকবে। অলমোস্ট আট থেকে নয়টা কালার এটা রয়েছে, সবগুলো কালার দেখানোর চেষ্টা করব। আপনারা আমাদের আউটলেট ভিজিট করবেন। আউটলেটের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। আপনি যদি ঈদের আগে হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলো পারচেস করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে পঁচিশ হাজার মধ্যে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিসটা পঁচিশ হাজার পর্যন্ত অ্যাভেলেবেল রেখেছি। মাস্টার্ড কালারটা দেখিয়ে দিচ্ছি, সেম ডিটেলস, আমি আর ডিটেলসে যাচ্ছি না, জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আপনাদের একটি স্ক্রিনশট নেওয়ার সময়টা দিচ্ছি। দেখতে পাচ্ছেন বেবি পিঙ্ক কালার, প্রত্যেকটাই কিন্তু চমৎকার কালার এবং ডিটেলস গুলো সেম। হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক, অল ওভার বডিতেই স্টোন পেয়ে যাবেন দুবাইয়ের জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট, হেজাব সহ মাত্র তিন হাজার টাকায়। প্রত্যেকটা কালারের তিনটা করে সাইজ হবে, ফিফটি টু, ফিফটি ফোর এবং fifty six. Bottle green colour, যারা গ্রিন পছন্দ করেন এটাকে পারচেস করতে পারেন। খুবই গ্লেজি একটা আউটলুক, আর এটা যখনই আপনারা ওয়্যার করবেন চমৎকার দেখতে পাচ্ছেন, খুবই গর্জিয়াস একটা আউটলুক আপনারা এটাকে ওয়্যার করতে পারবেন। ঈদ কালেকশনে এটা আমাদের আউটলেটের টপ সেলিং একটি abaya, যেটার প্রাইস হচ্ছে তিন হাজার টাকা। আর এটার মেটেরিয়ালসটা হচ্ছে অরিজিনাল প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্স। দেখতে পাচ্ছেন খুবই ইউনিক একটি কালার দেখিয়ে দিচ্ছি, ডিপ গ্রেপ কালারটা। গ্রেপ কালারটা দেখতে পাচ্ছেন, ঘেরের portion, all over body, sleeve থেকে শুরু করে শোল্ডারের প্রত্যেকটা পোর্শনে হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক, সাথে হিজাব থাকবে। হিজাব সহ সম্পূর্ণ সেট দিচ্ছি আমরা মাত্র তিন হাজার টাকায়। প্রত্যেকটা কালারে তিনটা করে সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখিয়ে দিচ্ছি ডিপ কলিজা কালার, এই সেটের সবচেয়ে গর্জিয়াস কালার, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। হিট প্রেস মেশিনে বসানো, দেখতে পাচ্ছেন বডির পাশাপাশি ঘেরের পোর্শনে হেভি কোয়ান্টিটি স্টোন ওয়ার্ক করা থাকবে। এখানে দেখতে পাচ্ছেন স্লিভ থেকে শুরু করে প্রত্যেকটা পোর্শনে আপনারা পেয়ে যাবেন হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক। জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট হিজাব সহ পেয়ে যাচ্ছেন ঈদ কালেকশনে মাত্র তিন হাজার টাকায়। চলে আসবেন পারচেস করতে সরাসরি আমাদের লোকেশনে, অথবা আপনি হোম ডেলিভারি পেতে পঁচিশ হাজার মধ্যে যোগাযোগ করবেন আমাদের সাথে। নেক্সট ঈদ আপডেট নিয়ে দেখা হচ্ছে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।